কাবাব এক্সপ্রেস, যেটা কিনা কুমিল্লা মেয়ার বাজার থেকে শুরু করে ফেনী নাঙ্গলকোটের যত বাইক রাইডার আছে সবারই প্রাণ কেন্দ্র। সবার মতো করে আজকে আমিও চলে যাইতেছি হচ্ছে কাবাব এক্সপ্রেস। সাথে থাকছে তিন তিনটি স্পোর্টস বাইক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে মিক্সার ভাই আপনার বাসা কোন জায়গায়? তো ভাই আমার বাসা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই উপজেলার বুচ্ছি বাজারে। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম বাজারে। বাজারে এসে বাইকটা ওয়াশ করায় নিলাম। বাইকটা ওয়াশ করা শেষ হলে মোবিলটা চেঞ্জ করে নিতেছি, কেননা আমার মোবিলের মেয়াদ হচ্ছে অনলি 3000 কিলো, আর আমি অলরেডি 2500 কিলো চালিয়ে ফেলছি। আসলে বাইকে থাকা মোবিলটা ইউজ করে আমি আরো 500 কিলো চালাইতে পারতাম, কিন্তু আমি চালাইনি। এর একমাত্র কারণ হচ্ছে বাইকে থাকা মোবিলটা ইউজ করে আমি এই মাসে অনেকটা বেশি রাফ রাইডিং করছি। That's why 3000 kilo পূরণ হওয়ার আগেই আমি মোবিলটা চেঞ্জ করে নিতেছি। আর প্রতিবারের মতো আমি মোবিল পুরাইতেছি হচ্ছে মোটল 1040। আর আপনারা আপনাদের বাইকে কোন মোবিলটা ইউজ করেন কমেন্টে জানিয়ে দেন। যাই হোক, মোবিল চেঞ্জ করার পরপরই চলে আসলাম মেয়ার বাজার। আর মেয়ার বাজার এসেই দেখি আমার বাইকের fuel com. That's why first of all fuel নিতে হবে। ফুয়েল নেওয়া শেষ করে চলে যাচ্ছে হচ্ছে সোহেল ভাইয়ের কাছে, কজ অনেকক্ষণ ধরে সোহেল ভাই আমার জন্য ওয়েট করতেছে। সো ফাইনালি সোহেল ভাইয়ের সাথে দেখা, আর সোহেল ভাইকে সঙ্গে নিয়ে চলে যাব হচ্ছে 14 গ্রাম। কজ 14 গ্রামে ওয়েট করতেছে সামির ভাই। তো আমরা চলে আসলাম সামির ভাইয়ের দেওয়া লোকেশনে, বাট এখানে আসার পরে দেখতেছি সামির ভাইয়ের কোনো খোঁজে নাই। যাই হোক, মাত্র 2 মিনিট অপেক্ষা করার পর দেখতেছি সামির ভাই চলে আসছে।
আমি তো ইয়েন দিয়েছিলাম, আমি আইছিলাম তো, আইয়ে তারপর আরেকটা কল দিছে, দেখা করতে গেছিলাম।
হ্যাঁ। বুঝতে পারছি, চলেন।
তারপর আমরা তিন তিনটি বাইক রওনা হয়ে যাই কাবাব এক্সপ্রেসের দিকে, আর আমার সাথে ছিল ছোট ভাই তামিম। তো ফাইনালি আমরা চলে আসলাম কাবাব এক্সপ্রেস। আর কাবাব এক্সপ্রেস ঢোকার সঙ্গে সঙ্গে দেখতেছি এখানে অডি চার্জিং এর ব্যবস্থা করছে। আসলে এটা দেখে তো আমি পুরাই হতাশ, যদিও এখনো এই কাজটা সম্পূর্ণ হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি এটাও চালু হয়ে যাবে।
দেন আমরা তিনোটা বাইক একসাথে রেখে কয়েকটা সিনেমেটিক ভিডিও করে নিলাম।
ভিডিও করার শেষে চলে গেলাম কাবাব এক্সপ্রেসের মেইন গেটে। মেইন গেটে যাওয়ার সঙ্গে সঙ্গে সোহেল ভাই বলতেছে চলো আমরা চিলপাড়া যাই। যেহেতু কাবাব এক্সপ্রেস থেকে চিলপাড়া অল্প একটু, বেশি দূর না, that's why আমরা চলে যাইতেছি হচ্ছে কাবাব এক্সপ্রেস থেকে চিলপাড়া। আর চিলপাড়া যাওয়ার আগে আলভি ভাইকে কল দিছি, আলভি ভাইকে বলে দিছি যে আমরা চিলপাড়া আসতেছি, আপনিও চলে আসেন। যদিও গগলেট ফ্রেন্ডকে বলা হয়েছে, বাট ওনার শারীরিক অবস্থা টোটালি বাজে, that's why উনি আসতে পারবে না।
তো অবশেষে আমরা চলে আসলাম চিলপাড়া ব্রিজে, আর এটাই হচ্ছে সেই ভাইরাল চিলপাড়া ব্রিজ। যদিও রাতের কারণে অতটা বেশি সুন্দর দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ কোনো একদিন বিকেল টাইমে সময় নিয়ে আপনাদেরকে চিলপাড়া ব্রিজ এবং চিলপাড়া জায়গাটা ঘুরে দেখাবো। আর এখানে আসার পরে দেখতেছি সামনে পানি, that's why Alvi ভাইকে কল দিতেছি। আলভি ভাই বলতেছে যে তোমরা আরো একটু সামনে আসো। দেন দেখতেছি যে উনি নিজেই চলে আসছে এই সাইডে।
কি অবস্থা? গাড়ি কনতে বাইর করছেন ভাই?
গাড়িতে এদিকে তো পানি প্রচুর।
ইয়াল্লাই দোন না, ওইখানে।
দেন আমরা চলে যাইতেছি হচ্ছে চিলপাড়ার ভাইরাল মালাই চা খাইতে। এ হচ্ছে চিলপাড়া ছানাঘরের ভাইরাল মালাই চা, বাট আমি যতটা বেশি মজা ভাবছি অতটা বেশি আমার কাছে ভালো লাগে নাই। আর সোহান ভাই আর সামির ভাইকেও জিজ্ঞেস করছি যে আসলে চাটা খাইতে কেমন, তারা নিজেও বলেছে অতটা বেশি মজা হয় নাই।
যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ। Love you guys.